তো চলো বন্ধুরা, আজকে যাব একটা বিয়ে পার্টিতে। তো ভাবলাম একটা ছোটোখাটো ভিডিও হয়ে যাক, তো বড় ভিডিও করতে পারছি না। তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়বো আর কি। তো সবাই রেডি, আমি আমার সোনাই আর ও রেডি হয়ে গেছি। তো তারপর দেখো বেরিয়েও পড়লাম। আর এখন চলে এসেছি ভবনের গেটের সামনে। তো আজকে গাড়ি নিয়ে আসা হয়নি, হেঁটে হেঁটেই এসেছি। তো বাড়ির কাছেই ছিল আর কি ভবনটা, যার জন্য। তো যাই হোক, এখন আমি গিয়ে গিফটটা আগে দিয়ে দিই, তারপর বসবো, কি খাওয়া যায় না খাওয়া যায় সবাই দেখবে। তো তারপর ফাইনালি গিফট দিয়ে আর এখন বসে পড়েছি। তো বসে বসে তো তারপর ও বললো কি খাবে, ফুচকা খাবে নাকি? আমি বললাম না, ফুচকা খাবো না আর কি। তো সোনাই গিয়ে দুটো ফুচকা খেয়ে এসেছে, আর আমার জন্য ওইটা নিয়ে এসেছে, ওইটার নাম কি জানি না। তো আজকে ফার্স্ট টাইম খাচ্ছি। তো খেতে মানে মোটামুটি একটা টেস্ট লাগছিল আর কি। তো পুরোটা খা পুরোটাই খেতে পারিনি, ওকে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর ও দেখো এখন ফুচকা খাচ্ছে। তো তারপর একটু ফটোশ্যুট হয়ে গেল, তো ফটো উঠে নিলাম আর কি। তো তারপর এখানে একটা রিলসও বানিয়ে নিলাম। আর তারপর চলো বসে পড়েছি খেতে। আর এখন বাচ্চা হলো সাড়ে এগারোটা বাজছে, তো এখন বসেছি খেতে। আর ওইদিকে ও বসেছে আর মোনাকে নিয়ে বসেছে ওই। তো চলো বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও করলাম। তো যারা যারা এরকম ভিডিও দেখতে চাও তো প্লিজ আমাকে কমেন্টে জানাবে। আর আজকের মতো ভিডিওটা বাই বাই।